ইসলামী স্বর্ণযুগের বেশিরভাগ সময়ে শাসক মাধ্যমে নয় বরং পারিবারিক উচ্চসুরী যা ক্ষমতার প্রভাবের মাধ্যমে নির্ধারিত হয়েছে এক আমির থেকে অন্য আমিরের ক্ষমতা নেওয়ার সময় সেই সময়গুলোতে অনেক রক্তক্ষয় সংঘর্ষ বারবার হয়েছে অপরদিকে গণতন্ত্রে মানুষ নিজের ভোট দিয়ে ক্ষমতার পালাবদল ঘটায় তাই ক্ষমতা হস্তান্তরে গণতন্ত্র খেলাফতের তুলনায় অধিক উপযোগী না আপনার মতামত তাই না মানুষ অভাবে মরে যাচ্ছে তাই না সুদের জিনিসটা তো মানুষ উপকারই করে তো সুদে বলে আপনার ক্যাচ চলবে না গণতন্ত্রে উপকার পাইছেন আপনি সুরাতে উপকার পাননি সুরা ধরেন না কেন ইসলামে সমস্যা হচ্ছে একটাই গণতন্ত্র সবার জন্য সবাই ভোট দিতে পারে ইসলামের নীতি একটা নির্ধারিত আছে রে ভাই ইসলামে কিছু মানুষের আসলেই ভোট নাই ইসলামে কিছু মানুষ আসলে ভোট পাবে না কিছু দিতে পারে না কিছু পাইতে পারে না এটার নাম হচ্ছে সুরা আহলুল হাল্লে ও একটা জিনিস আছে ইসলামে অর্থাৎ যারা গিরা লাগাইতে পারে গিরা খুলতে পারে ওই গোষ্ঠীটাই শুধু ভোট দিতে পারে মতামত দিতে পারে ভোট হতো মত দেয়া ইসলামে সবার জন্য মত নয় আর সবাই মত দিতে পারে না আপনার গণতন্ত্রে আপনার গণতন্ত্রে আপনার গণতন্ত্রে প্রত্যেকেই ভোট পেতে পারে প্রত্যেকেই ভোট দিতে পারে নারী হোক পুরুষ হোক ইমানদার হোক বেইমান হোক কথা পার্থক্য বুঝেন কত মারাত্মক কাজে গেছেন আপনি আপনি শান্তি খুঁজতে চেষ্টা করতেছেন আপনি ইসলামী নীতিটা আগে বাস্তবায়ন না শান্তি ওখানেও আসবে ইসলামের প্রাথমিক যুগ যাদের কথা বলছেন মারামারি হানাহানি করছে না বুঝলাম হান্ড্রেড পার্সেন্ট করছে সেখানে কি তারা এই কারণে মারামারি করছে গণতন্ত্র ছিল এই জন্য নাকি ইসলামী নীতিটা মানে না ওই জন্য মানে ইসলামী নীতি মানার ব্যবস্থা করেন তাই বলে আপনি কাঁধেরটা কেন আনবেন আমি কি বুঝাইতে পারছি কথাটা পার্থিক আপনি যখন দেখবেন আপনার ছেলে কথা শুনে না আরেকজনের ছেলে আয় না নিজের ছেলে বানাই ফেলবে কি করবে ওটা দেখি ওর বাপের কথা শুনে ওরা আমার ছেলে বানাই ফেলবে এটা নাকি আমার ছেলেকে শুদ্ধ করতে হবে তো শোনে না কেন সমস্যাটা কোথায় দেখতে হবে তাস বলে ডায়াগনস্টিক বলে তাই না আপনারা রোগ বের করেন না রোগ বের করেন না রোগ বের করে রোগের প্রতিষেধক লাগান না রে ভাই এটা না করে যেহেতু রুগী হয়েছে এটা বাদ দিয়ে আরেকটা মানুষ ভালো মানুষ ধরে নিয়ে আসি তো ঠিক না রুগী তো ঠিক করতে হবে আমার আমার ইসলামে সব আছে কিনা আপনি যদি মনে করেন যে গণতন্ত্র কতগুলো কত বড় মারাত্মক কথা বলছে একটু চিন্তা করেন গণতন্ত্র ছাড়া সুন্দর কিছু আসে নাই গণতন্ত্র এমন সুন্দর যে শান্তিতে আপনি কি হচ্ছেন বারবার বদায় বদায় লোক খেয়াল করেন তাহলে আপনি ইসলাম ব্লেম দিলেন যে ইসলামের কোনো পূর্ণাঙ্গ না আল্লাহ কি বললো আর তুল হাকুম দিন হকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি ওয়া রাযিত্তু লাকুম ইসলামা ইসলাম পরিপূর্ণ মানতেছেন আপনি ইসলামের নীতিটা নাই মনে করতেছেন আপনি মনে করতে ইসলামের কোনো ক্ষমতা আরহনের কোনো সুযোগে নাই ক্ষমতা চালানোর কোনো সুযোগ নাই ক্ষমতা থাকতেও বাই দ্য পিপল পর্দা পিপল আর অব দ্য পিপল দিয়ে চলবে এটা কি ইসলামের নীতি গণতন্ত্রের সার্বভৌমত্ব কার তা জনগণের আর ইসলামের সর্বমত্ত্ব কার তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন আপনি চিন্তা করেন না যে কোথায় ভুলটা করেছেন আপনি ইসলামের সুরা পদ্ধতিতে আসেন দুর্ভাগ্যবশত আমাদের যারা ইসলামী রাজনীতি করে ওরা এই পদ্ধতি খুঁজতে চায় না এই পদ্ধতি দিয়ে আপনি মানুষকে এটা দিয়েই কনভিন্স করেন আপনি ভয় পাচ্ছেন যে এটা বললে ইউরোপ আমেরিকা মানবে না জনগণ ভুলে যাবে কবি এটা মানি না আমার একটা ক্ষমতা দেখাইতে হ্যাঁ কয়দিন পরে নামাইতে হইব রাস্তায় দাঁড়ায় যাইতে হইব হ্যাঁ অপমান করতে হবে ইসলামের কিন্তু নীতিগুলি না ইসলাম কিন্তু বারবার নির্দেশ নীতি আছে ভাই ইসলামী নীতিটাকে আপনি কেন ইগনোর করতেছেন কেন ইসলামী নীতিটাকে আপনি সবাই বলেন না আপনারাই রাজনীতি করেন আমরা রাজনীতি করি না আমরা তাহলে দাসকরটা নিই বসে বসে আর কোনো কাম নাই হ্যাঁ বসে বসে দস্তকদের কোনো কাম নাই আপনারাই করেন কিন্তু আপনি ইসলামীটা নেই ইসলামী রাজনীতিটাই করেন সরিয়ে রাজনীতিটাই করেন না আপনারা শরীয়তে কি আপনি যা যা এখন করতেছেন এগুলি বৈধ কিনা এগুলি বৈধ কিনা আপনার সংসদে নারী সদস্য আছে কিনা ইসলামী এটা বৈধ কিনা আপনার সংসদের যে নীতিগুলি আছে এগুলি বৈধ কিনা এগুলি বলেন না একবার দুবার করে বলতে থাকেন দেখি সবাই মিলে বলেন না আপনি মুসলিমরা ইসলামী রাজনীতি করেন না করতে করতে মানা না কিন্তু ইসলামী রাজনীতির জন্য আপনি যে কথাগুলি বইগুলি না বলে আপনি ওদেরটা টেনে নেয় আমার মানে খুব শর্টকাটে ক্ষমতা যাওয়ার বুদ্ধি আর কি এটা কারণ আপনি জনগণের ব্রেন ঠিক করতে হবে জনগণকে জানাতে হবে ইসলামের হক আপনি ভুলও বলতে চান না যে নারী কিন্তু সংসদে যাইতে পারে না এটা বলতে পারেন না এটা বললে আপনার কেউ ভোট দিবে না দয়া করে এই কথা রাখবেন না যে গণতন্ত্র তো শান্তি পাচ্ছি না শান্তি ইসলামেরও ছিল ছিল না ভুল করেছে এগুলো সংশোধন আপনি করেন কিন্তু তাই বলে আপনি ওই ভুল যেহেতু করেছে সেহেতু আর এটা সংশোধন করবো আরেকটা নিয়ে আসবো আরেকজনের বউকে হ্যাঁ নিজের বউ বানাই ফেলেন না নিজের বউটা ভুল করছে শুদ্ধ করেন তাই না আপনি ইসলামাইজেশন নাম দিয়ে আপনি ইসলামকে সাইজেশন করতেছেন ইসলামিক ইসলামিকরণ ইসলামিকীকরণ না আপনি ইসলামিকীকরণ নাম দিয়ে ইসলামটাকে কি করছেন সাইজ করে ফেলছেন যে ইসলাম এটা লাগবে না ওইটা লাগবে না এটা লাগবে শেষ পর্যন্ত দেখবেন যে কিছুই লাগবে না পর্দারে কি করছে এখন কিছু মানুষের পর্দারে কি করছে দেখেন তো হ্যাঁ শর্ট বোরকা নাম দিছে শর্ট বোরকা দয়া করে শর্ট বোরকা নাম দিয়ে না বুঝছেন তো এবং অনেকে প্রশংসা করতেছে এই গণতান্ত্রিক ব্যবস্থার প্রশংসা করতেছে কেন ইসলামিক ব্যবস্থা জানা না যে ইসলামিক ব্যবস্থার রূপরেখা তার জানা নেই গণতান্ত্রিক ব্যবস্থা তার কাছে মজা লাগতেছে আপনি ইসলামী রূপরেখাটাকেই শুদ্ধ করে দেখেন শুদ্ধ বিশ্ব হবে অবশ্যই শুদ্ধভাবে দেখেন আপনি কাছে ভালো লাগবে এটা যতক্ষণ আপনার রোগ এখনো আপনি এখন মানসিকভাবে আপনি কিসের ওদের দাস হয়ে আছেন মানসিক দাস মুক্ত হইতে পারেন নাই এখনো ইমাম ইমাম না কথাটা মনে পড়ে তিনি বলছিলেন ওদের মেয় হো না তামাদুন মেহনুদ তোমে মুসলমান হো যেসে দেখকে শলমাতে ইয়ুদ চিন্তা চেতনা এখনো হ্যাঁ না সারা খ্রিস্টান আর সভ্যতায় হিন্দু বুঝছেন তো আর আমারও দেখলে ইহুদিরা হ্যাঁ শর্মাতে ইহু ইহুদিরা মুসলমান এটা তো আমাদের খারাপ অবস্থা আছে আমার সভ্যতা আমার চিন্তা চেতনা সব আগে বিক্রি করেছি গণতন্ত্র করতে পারি না আর এটা থেকে আসলে এর আগে কি ছিল এরা কারা আছে এদের ক্ষতিকর দিকটা দেখেন না কেন গণতন্ত্রের ক্ষতিকর দিকটা দেখেন না কেন আল্লাহ অভিজ্ঞ দেখ গণতন্ত্রের ক্ষতিকর দিক বা গণতন্ত্র ইসলামিক নয় এর উপরে একটা বই লেখা হচ্ছে আশিক পারেনি وقل جاء الحق وزهق الباطل ان الباطل كان زهوقا